শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকেই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে আগে উঠোনটা একটু মুছে নিলাম। তো বাসি উঠোনটা আমরা এইভাবেই মুছে নিই, তো তাহলে আর বাসি থাকে না, মানে নিয়ম একটা। আর উঠোনের মাঝখানে একটু মুছতে হয়, আর যে ঘরের সামনে দুয়ারটা, তো সেইখানটা একটু মুছতে হয়। তো যাই হোক, উঠান টুঠান ঝাড় দেওয়ার পরে এই যে মুছে নিয়ে কাপড়গুলো মেলতে এলাম। মানে কালকে ওই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো কিছু কিছু শুকায়নি, তো ভাবলাম মেলেই দেই, কারণ একটু একটু রোদও উঠেছে। আর জানো তো বন্ধুরা, কালকে রাত্রে না ভালোই বৃষ্টি হয়েছিল, তো ভেবেছিলাম সকালবেলাও বৃষ্টি থাকবে, তো দেখি না, সকালবেলাও মানে একটু একটু করে হালকা হালকা রোদ উঠেছে। তো ওই জন্যই আগে ভিজে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যে বাবলির স্কুলের ড্রেসটাও ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই দেখো মেলে দিয়ে দিচ্ছি। তারপরে চলো এই যে মেয়েকে মুখ ধুয়ে দিব, তারপরে আবার স্কুলে পাঠাতে হবে। তো ওকে ব্রাশটা আগেই দিয়েছিলাম যে তুমি ব্রাশটা করতে থাকো, তারপরে আমি এসে মুখ ধুয়ে দিব। তো এদিকে আমিও ব্রাশ করিনি, কাম কাজ সেরে আমিও নিজেও ব্রাশ করে নিলাম, আর এই যে মেয়েকেও মুখটা ধুয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে তোমার 6:30, কারণ সকাল সকালে উঠতে হয়, কারণ মেয়ের এখন মর্নিং ক্লাস শুরু হয়ে গেছে। মর্নিং ক্লাস বলতে কি, মানে এখন অতিমাত্রা গরমের জন্য না 7:30 থেকে ক্লাস আরম্ভ হয়ে যায়, তো ওই জন্য সকাল সকালে উঠতে হয়। তো এই দেখো এদিকে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়েও দিয়েছি। পাঠিয়ে দিয়ে তো যেগুলো কাপড় ধুয়ে দেবো তো সেগুলো বের করে নিয়ে আসলাম। তো আজকে বেশি কাপড় চোপড় নেই, মানে কিছু কিছু রয়েছে। তো এগুলো তো ডেইলিকার রুটিন হয়ে গেছে, কারণ গরমের দিন জানোই, এক কাপড় মানে তোমাদের দাদাভাই যদি আজকে যেটা পরে যাবে কালকে আর ওটা পরে না, তো ওই জন্য ডেলিটা ডেলি ধুয়ে দিই। তো চলো বন্ধুরা, কাপড়গুলো ভিজিয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা, ঘরের সমস্ত কাম কাজ সেরে এই তো কাপড়গুলো ভিজেতে এসেছি। তো এখন মোটামুটি তোমার 10টা বাজে। তো কিছুক্ষণ পরেই আবার মেয়ে এসে পড়বে স্কুল থেকে, মানে ওর 7:30টার থেকে ক্লাস আর 10:30 পর্যন্ত। তো ওই জন্য মানে আজকে মানে অনেকটাই দেরি হয়ে গেল, মানে ঘরের ভিতর মানে অনেকটাই এলোমেলো হয়ে রয়েছিল। তো ওই জন্যই ঘরটা আগে গুছিয়ে নিলাম, নিয়ে তো ওই যে কাপড় ধুয়ে দিতে এসেছি। তো ডেলি ডেলি তো আর ঘর গোছানো শেয়ার করা যায় না, তোমরাও মানে কীভাবে যে একটা জিনিস বারে বারে দেখানো হয় তোমাদেরও ভালো লাগবে না। তো ওই জন্য আজকে আর ঘর গোছানোটা শেয়ার করলাম না। তো একটু পরে কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে যে ঘরটা মুছে ফেলবো, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল না, অনেকটাই নোংরা হয়ে গেছে। তো দেখো এদিকে কাপড় ভিজানোর পরে ঘরে যাব ঘর মুছতে, এই মুহূর্তে তোমাদের দাদাভাইও এসে গেল বাবলিকে স্কুল থেকে নিয়ে।
তো এই যে কি করব এখন, আর মেয়েকে নিয়ে এক এক করে টুকি টুকি করে করতে হবে। তো মেয়ে তো স্কুল থেকে এসে আগে ঘরের ভিতর দৌড় দিয়ে দিয়েছে, মানে খুবই গরম। তো মেয়েকে বাইরে খেলতে দিলাম, খেলতে দিয়ে এই তো চলে এসেছি ঘরে। তো ওই দেখো ঘরের মাঝখানে গাড়ির চাকা, তো মানে কি গাড়ির চাকার দাগ, মানে বালু বালু হয়ে রয়েছে, মানে কাদার মধ্যে দিয়ে এসেছিল মানে গাড়িটা, তো ঘরের ভিতরে নেওয়াতে তো সব সমস্ত নোংরা মানে ঘরের ভিতরে এসে গেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেল। এখন চলে এসেছি বারান্দাটা মুছে নিতে। তো বারান্দাটাও অনেকটাই নোংরা হয়ে গেছে, ডেইলি কিন্তু মোছা কাচা করা হয়, কিন্তু তাও মানে বাইরে বারান্দাতে প্রাইভেট পড়াই, তো সব বাচ্চা কাচ্চারাই আসে না, তো ওরা মানে আসে, কেউ কেউ জুতো পরে আসে, ওই জন্য নোংরাটা বেশি হয়ে যায়। আর তার মধ্যে যখন বৃষ্টি পড়ে তো গাড়িটা ভিতরে ওঠানোর জন্য ঘর বারান্দা সবটাই নোংরা হয়ে যায়। তো কি করবো বলো, কোনো উপায় নেই। আর গাড়িটা বাইরেও রাখতে পারি না, কারণ এদিকে প্রচুর চোর বেরিয়েছে। তো কিছুদিন আগে শুনলাম কার যেন একটা বাইক চুরি হয়ে গেছে, মানে বাইরে রেখেছিল হ্যান্ডেল লক করে, তাও মানে হ্যান্ডেলটা ভেঙেই নিয়ে গেছে, মানে লকটা ভেঙে নিয়ে গেছে। তো তার জন্য আর অত রিক্সি করে বাইরেও রাখি না, তো ঘরের ভিতরে রাখি। তো নোংরা হলে লাগে পরিষ্কার করব, একটু কাম বেশি করব, তাতে কি হলো, তাই না? যদি এত বড় জিনিসটা মানে একটা বাইক এরকম করে চুরি হয়ে যায়, পরে তো আর করতে পারবো না। তো চলো বন্ধুরা, যে আমার ঘর বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে এখন যাব স্নান করতে। তো এদিকে তো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, তো স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো এই যে দেখতে পাচ্ছ ইটের পিছনে একটা কি সুন্দর বেলি ফুল গাছ আছে। তো রোজ না এখানে অনেকগুলো করে ফুল ফোটে। আর এদিক দিয়ে যখনই যাই আমরা, মানে একটা সুন্দর সেন্ট বেরায়, তো খুব ভালো লাগে। তো ইটের জন্য না ভালো করে তুলতে পারছিলাম না, তো ভিতর দিয়ে ভিতর দিয়ে তুলে নিচ্ছিলাম। আর ওই যে সাইডে জবা ফুল গাছ ছিল, তো সেখান থেকে জবা ফুলও তুলে নিলাম। আর যে একটা বড় গাছ, তো এটা দিয়ে না পারছি না, আমি তাও পারছি না, ফুলটা পাড়তে পারছি না। তো তার জন্য একটা লাঠি নিয়ে নিচ্ছি যাতে ফুলটা পড়ে যায়, কিন্তু কি তাও পেলাম না। তো যাই হোক, যতটুকু ফুল পেয়েছি তো এটা দিয়েই পুজো দিয়ে নিই আজকে, কারণ এর মধ্যে আবার রান্না বাড়া করতে হবে। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাইও এসে এনেছিল তোমার এই যে বরবটি, আর হচ্ছে আমাদের জমির যে ডাঁটাগুলো, তো সেখান থেকে ডাঁটা এনেছিল। তো আজকে তো শনিবার, নিরামিষ খেতে হবে, তো ওই জন্য ভাবছি আলু সয়াবিন দিয়ে রসা করব, বরবটি ভাজা, ডাঁটার চচ্চড়ি। তো এই দিক দিয়ে কালকের মাছও ছিল, তো দেখি কি করা যায়।
আর সত্যি কথা কি জানো তো, এই ডাঁটা রান্না করতে করতে না আমি মানে পুরো পাগল হয়ে গেছি। কারণ তোমাদের দাদাভাই ডাঁটা এতটা ভালোবাসে যে মানে কি বলবো আর, মানে দুই একদিন পরে পরে ডাঁটা নিয়ে আসে জমি থেকে, ডাঁটা চচ্চড়ি করো। তো বন্ধুরা দেখো, এদিকে রান্না করতে করতে আমার তো অবস্থা একদমই খারাপ, মানে ঘেমে একাকার হয়ে গেছি, অস্থিরও হয়ে গেছি। মানে আমার রান্নাঘরটা তো বারান্দার ভিতরেই, মানে বারান্দার এক সাইডে রান্নাঘর। তো এখানে না গরমের প্রচুর ধাপ আসে, মানে যখন রান্না করি মানে খুবই গরম লাগে। তো দেখো এদিকে আমার রান্না আধা মোটামুটি হয়ে গেছে, তো পুরোটাই হলে অবশ্যই শেয়ার করব। তো দেখো রান্না বাড়া হয়েও গেছে। এখানে হচ্ছে আলু সোয়াবিন দিয়ে একটা রসা মাখা মাখা ঝোল, আর হচ্ছে এই ঢাকনিটার ভেতরে আছে তোমার এই যে ওই যে বললাম যে কালকের মাছ ছিল, তো সেটা মানে একটু করে বানিয়েছি। তো আমরা খাবো না, মেয়েকে খাওয়াই দেবো। তো মানে কি করব বলো, মা কালকের মাছ ছিলই, তো এটাকে তো আর ফেলে দিতে পারি না, তো ওই জন্যই রান্না করেছি। কিন্তু আজকে নিরামিষটা ভালো করে আর খাওয়া হলো না, কারণ এই যে মাছও রয়ে গেছে। তো তারপর ওই যে বটবটি ভাজা, আর হচ্ছে এই যেখানে ওই যে ডাঁটা চচ্চড়ি সর্ষে দিয়ে। তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেলে তোমাদের দাদাভাই চলে এসছে দোকান থেকে। দোকান থেকে এসেই আমাদের যে পাশের জমিটা ছিল, তো সেখানে মিষ্টি কুমড়ো লাগিয়েছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সেখান থেকে না অনেক মিষ্টি কুমড়ো চুরি হয়ে যাচ্ছে। তো তার জন্যই আজকে মানে ওখানে গেল, যে ভাবলো যে যেগুলো যেগুলো মিষ্টি কুমড়ো পেকে গেছে তো সেগুলো তুলে নিয়ে আসি, কারণ এরম করে যদি চুরি করে ফেলে লাস্টে দেখবো যে একটাও নেই গাছে। তো ওই জন্য দেখো দুই ব্যাগ এখানে রেখে গেল, রেখে গিয়ে আরও আনতে গেছে। তো এই দেখো বাইক নিয়ে আবারও গেল আনতে। তো বন্ধুরা দেখো এইদিকে যে দুপুরে খাওয়া দাওয়া করে থালগুলো ধুতে এসেছি। তো আজকে না এই কড়াই ঠড়াইগুলো সব আগেই মেজে নিয়েছি, কারণ কি হয় জানো তো, মানে খাওয়া দাওয়া করার পরে না বেশি বাসন আর মাজতে ইচ্ছে করে না। তো ওই জন্য আমি কি করি, রান্না হয়ে গেলে যেগুলো বাসন বের হয় কড়াই তোমার গাবলা থাবলা আগেই মেজে নিই, আর তারপরে ভাত খাওয়ার পরে যে দুটো থাল হয় সেগুলো মাজি। তো আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা তো জানোই, কারণ ওই যে তোমাদের দাদাভাই কুমড়ো আনতে গেছিলো ক্ষেত থেকে, তো ওই জন্যই দেরি হয়ে গেছে। তো ওই দিক দিয়ে টিউশন পড়ার সময়ও হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি এই যে থাল বাসনগুলো ধুয়ে মেয়েকে ঘুম পাতাবো, তারপরে আবার এই যে আমার টিউশন। তো বন্ধুরা এদিকে টিউশন পড়াতে পড়াতে ভাবলাম এই যে কুমড়োগুলো ঘরে নিয়ে রাখি। ওই যে লাস্টে যে দুই ব্যাগ এনেছিল, তো ব্যাগ দুটো আগে রেখে দিয়ে আসলাম, এখন এক এক করে এগুলো নিয়ে যাব, কারণ এখন 4টে 4:30-এর মতন বেজে গেছে, কিছুক্ষণ পরে সন্ধ্যায় হয়ে যাবে। তো তারপরে আরও অনেক কাম কাজ আছে, তো ওই জন্য ভাবলাম যেহেতু টিউশনটা পড়াচ্ছি আর ওদেরকে লিখতেও দিয়েছি, তো ওই সময়টাতে আমরা কুমড়োগুলো নিয়ে ঘরে রেখে দিই।
তো বন্ধুরা, তারপরে টিউশন পড়া হয়ে গেলে আমি যে উঠোনটা সুরতে এসেছি। তো বিকেলবেলা তো উঠোনটা সুরতেই হবে। আর গ্রামের মানুষদের না সত্যি কথা বলতে কি বন্ধুরা, অনেক কাম কাজ থাকে। আর আমি টিউশন নেওয়ার জন্য না মানে এখন মানে একদমই সময় পাই না। ভিডিওটা যে এডিট করবো ওই সময়টুকু পাই না, মানে সারাদিন কাম কাজের মধ্যে দিয়ে পার হয়ে যায়। সন্ধ্যা হলে মেয়েকে একটু বই নিয়ে বসাই, তারপরে আবারও রান্না বাড়া, খাওয়া দাওয়া। তো ভিডিওটা আমি কখন এডিট করবো সেই সময়টাও পাই না, ওই জন্য একদিন পর পরে ভিডিওটা আপলোড দিই। তো যাই হোক বন্ধুরা, কি করবো বলো, বাড়ির কাজ নিজে না করলে কে করে দেবে। তো তারপরে ওই যে রাস্তাটুক ঝাড় দিয়ে চলে এসেছি এই যে উঠোনটা, মানে সামনেটুক। তো ওই যে সামনেটুক ঝাড় দিয়ে এই সাইকেলটা সরিয়ে এই জায়গাটাতে মানে জমা করে রেখে দেবো। কারণ এই জায়গাটাতে ওই যে বাড়িতে একটা ছাগল আছে, মানে আমার বড় জায়ের, তো ওই ছাগলের ছানাকে এখানে কাঁঠালের পাতা খেতে দেয়। তো সারা সকাল থেকেই খেতে দিয়েছিল, তো ওই জন্য না নোংরাগুলো জমা হয়ে গেছে, মানে কাঁঠালের পাতা টাতা মানে অনেকগুলোই হয়ে গেছে। তো ভাবলাম উঠোন ঝাড় দেওয়া জঙ্গলগুলো এইগুলোই এখানেই জমা করে রাখি, তারপরে একসঙ্গে তুলে ফেলবো। তো তারপরে দেখো এই যে জমা করে নিয়েছি, তখন এগুলো এক এক করে তুলে নিয়েছি, ফেলে দেব। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবাতি দিয়ে মেয়েকে একটু দুধ বিস্কুট দিলাম, দিয়ে তো পড়াতে নিয়ে এসেছি। তো আজকে কয়েকদিন হলো না ভালো করে পড়ানো হয় না, মানে খুবই গরম, গরমের জন্য পড়াতে ইচ্ছে করে না। তো মানে তাও একটু একটু করে পড়িয়েছিলাম, তবে আজকে ভাবলাম একটু ভালো করে পড়াতে হবে, কারণ অনেক দিন হলো সেরকমভাবে পড়ানো হচ্ছে না। তো আজকে মেয়ে অনেকটাই দেখি লিখতে পারছে। তো তারপরে দেখো এই যে মিষ্টি কুমড়োগুলো যে এনেছিলাম, তো সেগুলো রাত্রে দুই ভাগে ভাগ করলাম, মানে যেগুলো একটু বেশি পাকা ওগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো একটু কাঁচা ভাব তো সেগুলো তোমাদের দাদাভাই কালকে বাজারে নিয়ে বিক্রি করবে। তো এই দেখো দুই ব্যাগ এক্সট্রা করে রাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.